সনিয়া সনিয়া এসে উপর হয়ে পড়লো।
আয় আয়, তোরই নিধনযজ্ঞ চলছে।
ভণ্ড লোভী তুমি, তুমি আমার কি নিধন করবে? আজ দেখবে পতিব্রতা স্ত্রীর কত জোর।
পতিব্রতা স্ত্রী। শোন, কাক ময়ূরের পালক লাগালেই ময়ূর হয় না।
গেরুয়া বস্ত্র পরলেই সন্ন্যাসী হওয়া যায় না। তুমি ভুলে যেও না, মেয়েরা মায়ের জাত। আর তুমি এও ভুলে যেও না, তুমি যার গর্ভে জন্মেছ সে একজন মেয়ে। তাই মেয়ে জাতকে সম্মান করতে শেখো। স্বয়ং যমও কিন্তু বাধ্য হয়েছিল সাবিত্রীর জন্য সত্যবানকে ছাড়তে, আর বেহুলার জন্য লক্ষিন্দরকে।
তুই যাদের কথা বলছিস তারা সবাই ছিল মানবী, তুই কিন্তু নাগিন।
আজ তুমি নাগিনের খেলাই দেখবে।
বল, মণিটা কোথায় রেখেছিস বল।
লোভী শয়তান ভণ্ড সাধু, তুমি নাগমণি পাওয়ার জন্য এত লালায়িত?
হ্যাঁ, আমি জানি ওই নাগমণিটা পেলে আমি বিশ্বের একমাত্র শক্তিশালী তপস্বী হব, যার ইচ্ছাটাই হবে শেষ ইচ্ছা।
তোমার এই ইচ্ছে কোনোদিনও পূর্ণ হবে না। আমি বলবো না নাগমণি কোথায় আছে, না বলবো না।
বলবি না?
তোমার মতন পাপীকে মনির খোঁজ দিয়ে আমি সমাজের ক্ষতি করতে পারবো না।
বলতে তো তোকে হবেই। বল, বল।
আমাকে মেরে ফেলে আমি কিছুতেই বলবো না।
কি বলবি না? বল, বল।
গুরুদেব, দেখুন কাকে নিয়ে এসছি।
হ্যাঁ, আয় আয় আয়, তুই ভালো সময়ই এসেছিস, আয়।
এখন আপনি ওকে যা বলবেন ও তাই শুনবে।
হ্যাঁ। এখন তুই সব বলবি, এখন তুই নাচবি, আর তুই না নাচলে তোর আসল রূপটা বেরোবে কি করে? হ্যাঁ, নাচ নাচ।
না, তুমি নাচবে না। এই শয়তানদের কথা তোমায় শুনতে হবে না। শুনবে, শুনবে, নাচবে।
হ্যাঁ, আয়।
আরে
দোহাই তোমার, প্রিয় আমার, আমি অসহায়। নাচবো গাইবো যতক্ষণ বাঁচবে তুমি ততক্ষণ, নাচবো গাইবো যতক্ষণ বাঁচবে তুমি ততক্ষণ, পারলে আমায় ক্ষমা করো। আমি নিরুপায়, আমি অসহায়। নাচবো গাইবো যতক্ষণ বাঁচবে তুমি ততক্ষণ, নাচবো গাইবো যতক্ষণ বাঁচবে তুমি ততক্ষণ। চাঁদ তারাকে সাক্ষী রেখে দিয়েছি তোমায় মন, জনম জনম তোমার সাথে বাঁধা এই জীবন। চাঁদ তারাকে সাক্ষী রেখে দিয়েছি তোমায় মন, জনম জনম তোমার সাথে বাঁধা এই জীবন। শয়তানেরে খুশি করে মরতে পারি তোমার পরে, যে মরণে ভালোবাসা অমর হয়ে যায়। মেরো না ওকে, মেরো না। নাচবো গাইবো যতক্ষণ বাঁচবে তুমি ততক্ষণ, নাচবো গাইবো যতক্ষণ বাঁচবে তুমি ততক্ষণ।
ভালোবাসার আর এক নাম শুনেছি বলিদান, বেশরমে নাচে গানে বাঁচাতে চাই প্রাণ। ভালোবাসার আর এক নাম শুনেছি বলিদান, বেশরমে নাচে গানে বাঁচাতে চাই প্রাণ। প্রমাণ দেব
মারা আট মিনিট হয়ে গেল মারা।
এই জীবনের বিনিময়ে ভালোবাসা প্রতিদানে ভালোবাসা চাই। মেরো না, মেরো না। নাচবো গাইবো যতক্ষণ বাঁচবে তুমি ততক্ষণ, নাচবো গাইবো যতক্ষণ বাঁচবে তুমি ততক্ষণ, পারলে আমায় ক্ষমা করো। আমি নিরুপায়, আমি।